竟然、啊啊啊 আমি একটা কথা বলি আখি যে লাইভ হয়ে গেছে হ্যাঁ আপনারা বলেন আখির বিষয়ে আমি আগে পরে আপনাদের কাছে কোনো কিছু বলছি কোনো দিন একবার দুইবার ক্ষতি করে নাই এই নিয়ে অনেকবার করছে এই আমি লাস্ট পর্যন্ত লাইভে এসা বলতে মানে ভিডিও করতে বাধ্য হয়েছে ওরা কেন বলে নাই ও আর কি আমার বিষয়ে এই পর্যন্ত কিছু বলে নাই কেন বলে নাই আমি ওর ক্ষতি করি নাই আমি সবসময় আর উপকার করছি আচ্ছা ইভার আম্মু আমি বলতেছি সে আমার মা আমি তার কাছে থাকতাম আমি আমার মা মারা যাওয়ার পরে তার কাছে একমাত্র আশ্রয় পাইছি সে আমাকে রাখছে তার কাছে ইভার মা আমার মা ইভার বাবা আমার বাবা ও ইভা আমার আমার বোন রাতুল আমার ভাই ওদের মাত্র ওই ওইরকম ফ্যামিলিতে বড় হই নাই যে ঠেল্লা দিব বেড়াবো কাছে যার কাছে যাও গিয়া থাকো আমার ওইরকম ফ্যামিলি না একজন যে একজনের ধরা ফ্যামিলি না হ্যাঁ ইভেন এক সময় যখন আমার আম্মু ছিল ওই টাইমে আমি আমার আম্মুর কাছে চলে লাগিছিলাম আমার আম্মুর সাথে আবু ঝামেলা হইছিল আর কি তখনই রাজা রাখি বের করে দিছে তো আমি ওরা রাখছি রাখার পর ওর ফ্যামিলিতে ও নাকি ওর বাপ মাকে ত্যাগ করে আসছে আর কি তো আমি ঠিক আছে আমি ওরা রাখছি আমার কাছে অনেক দিন ছিল পনেরো বিশ দিনের মতো তারপর ওর ফ্যামিলিতে যাবে না ওর ফ্যামিলি মানুষের নাকি ত্যাগ করে আসছে আমি বুঝা সুজা ওরে ওর ফ্যামিলিতে দিয়ে আসছি দিয়ে আমার ছাড়া করবে না ফ্যামিলিতে আছে আচ্ছা ও যে আমার পাগলামি করতো আমার জন্য কেন তখন কেউ কি বলে নাই আমি ওর প্রেম করি আমি ওর লগে মিলে যেতাম তাহলে একই দাগে ধরতাম কেন ও যে বললো না কাপড় ভিডিও করি যার লোক কাপড় ভিডিও করি মানে তার লোকের প্রেম করি তো ওর লোকের তো ফার্স্ট কাপড় ভিডিও করতাম এবার সাথে থাকছি দেখা কত খারাপ কথাগুলা বললো ওরা কাছে থাকি নাই তিন মাস থাকি নাই আমি টানা আমি এমন যাই না ও কেন আমার ফ্রেন্ড বানাইছে তাইলে কি মনে হয় রাজা এমনি এমনি ছেড়া গেছে রাজা ছেড়ার কিন্তু অনেক ভালো ছিল আমি আমি তো দেখছি স্কুলে দিয়ে আসতো নিয়ে আসতো সম্পূর্ণ গাইড দিত ওরে কেন ছাড়ছে ওরে বদ অভ্যাসের জন্য ছাড়ছে হয়তো এখন রাজা ওরে ছাড়ছে ছাড়ার রিজন কি জানেন ও লাস্টবার যখন কট খাইছে না রুমের ভিতরে একটা পোলা লয়া এলা ওই এলাকায় গিয়ে খোঁজ দিলে আপনার জানতে পারবে ঠিক তখনই রাজা ওরে ছাড়ছে রাজা কম কষ্ট ওরে ছাড়ে নাই রাজা ওরে যেমনে বাচ্চাদের মতো ই করতো খাওয়াই দিত স্কুলে নিয়ে যাইতো যা করতো মাইয়া সামনে এখনো সিগারেট খায় মদ খায় মেয়ে শিখি শিখতেছে এই মেয়ে কি শিখতেছে এতই যদি ভালোই না এই যে পোলান এই যে কইলো না যে বলে যেন ওর বয়ফ্রেন্ড আছে ছেলে নিয়ে ঘুরে ঠিক আছে ও ছেলে নিয়ে ঘুরে ছেলেদের লগে হইতে তো ওর বাপ মাই ছাইরা দিছে যে না এটা লগে গিয়েই করে মুখ খুললে অনেক কিছুই বলা যায় তোমার মত না আখি বুঝছো যেগুলো করি নাই তুমি সেগুলো বলা বেলাই দছো আমার মায়ের কাছে গেছি আমার মায়ের কাছে গেলাম কেন এইসব নিয়ে কত ঝামেলা করলো কত কিছু করলো ঠিক আছে মায়ের থেকে আলাদা করার চেষ্টা করলো শেষ মারেও হারাইলাম মা অনেক ছিল কিন্তু আখি আমার খোঁজে দেয় নেই আমার মা যাওয়ার পিছনেও আরেকটা হাত আছে যাই হোক কখনো বলিনি বললাম ওদের সাথে ভালো ছিলাম এটা ওদের সহ্য জানেন আমার কোন একটা প্রমোশন আসলে তারা নিজেদের ভোলা চালাই দিয়ে তারা নিজেরা টাকা নেই অনেক কিছুই জানছি অনেক কিছুই প্রমাণ আছে অনেক কিছুই শুনছি এই আখি আমার সাথে এমন করলো শেষ পর্যন্ত যারা এতটা বিশ্বাস করতাম বলছে বসে তো ভাইয়া ভাবি এমন করতেছে। সংসারে ঝামেলা হয় আর ভাই দুই দিন পর পর আকির কি বলবো তোর ফ্যামিলিটা এত বিশৃঙ্খল ওর ভাই দুই দিন পর পর ভাবিরে পিটায় ওর ভাবি আমার কল দিয়া বলে মিতিলা আকির জন্য আমার পিঠা এই করে সেই করে আকির জন্য দেখতে হয় আমার এই হয় সেই হয় কত কাহিনী বলে আমার ফার্স্ট বয়ফ্রেন্ড ছিল ওর নাম রায়হান এটা আমি টকশো তে গিয়েও বলছি আমি যদি লিভিয়েন হইতাম ঠিক আছে এবার প্রতি আমার অনেক মায়া অনেক টান ওর মতো না ওর মতো না একটা থুই একজনকে ধরি একজনকে তুই একজনকে ধরি আমি বইলা শেষ করতে পারবো না কয়জনের সাথে প্রেম করে যে এখন রিলেশন আছে না যে ছেলেটার সাথে বাদেও ভাই দুই তিন কি হয় আমি তো জানি আমি খুলতে চাইনি কখনো ওর বিষয়ে বাট আজকে আমি খুলতে বাধ্য ও যে নোংরা কথাগুলা বললো নামে আমার নামে ঠিক আছে আমার নামে বলুক এটা আমি প্রতিবাদ করতে পারতাম অন্যভাবে ভাবে বাট ওই মেয়ের নামে কেন বলবে ও একটা ছোট মেয়ে ওর বয়স মাত্র পনেরো বছর ও সব সময় ওর মায়ের সাথে থাকে সব সময় ইভেন যখন আমি আন্টির সাথে ছিলাম ও সব সময় আন্টির সাথে থাকে পড়ালেখা করে ও তো কিছু কিচ্ছু বুঝে এখন যে ওই কথা বললো যে বাথরুম থেকে নাকি আমি নিয়ে পাইস আছে আপনারা বলেন একটা ফ্ল্যাট থেকে আমরা কি যে বস্তি থেকে পালাইছি বস্তির যে টয়লেট থাকে এই পাশে একটা দরজা এই পাশ থেকে একটা দরজা টিনের ভাইঙ্গা বেরো আমরা পালাইছি ও মেয়ে আমি মেয়ে আমি ওটাকে নিয়ে কেন পালাবো আর কি বললো উল্টা পাল্টা ভিডিও করতাম মা

ওরা আর কি যখন আহ আর কি সনের জিনিসগুলো নিতে চাইছে আমি দেই নাই তখন আর কি রাগ বেড়া যায় পরবর্তীতে আর কি নিতে আসে আমার ফোন বলে ফোন রাখা যাইতে ফোন ট্র্যাকিং করতে পারবে না

আমি ওর পাশে ছিলাম এই দিক দু যখন আসছে আম্মু আবু প্যাচ আপ করানো শেষ ওর বাসায় রাখবে আমি আমার আমার কাছে থাকতে পারবো আমি যখন আমার কাছে যাই তখনও আমার কাছে গিয়েও তখনও আমার সাথে ঝামেলা করে আমরা মারতে গেছিল আরকি যে আমি আমার মায়ের কাছে কেন আমি ভিডিও ছাড়তে পারবো তোর বাচ্চা দিয়ে রাখছো তুই তোর বাচ্চারা পালতে না মুখ খুলে তো অনেক কিছুই বলা যায় আরেকজন কেন তোর বাচ্চা মানে ওর ভাই ভাবি ওর পুরো মাথা খায় আসছে যখন আমি ওর বাসায় থাকতাম খেয়াল করছি ওর ভাইয়া ভাবি ওর মাথা খাইতো आओ এইটা কথা আমি নাকি আছিরে পাচার করছি আকিชา দোনকে ব্রেম করছি ওর ফ্যামিলি যে মানে আমি বলি আপনার কাছে এক কথা বলবেন আমার কাছে আরেক কথা বলবেন মানে দুই মুখার সাপ আসলে এর থেকে বাজে ওরা এর থেকে ভয়ঙ্কর ওরা মানে اكيد যে এতরা খারাপ কথা কইবো আমার নামে আমি এটা ভাবতে পাইengo মানে আমি লেজিয়ান রাইট আমি এইভাবে চলি দেখে এই জিনিসটা বলতে পারছি আমি এটা ছোটবেলা থেকে চলি এটা আমি সবাইকে বলে আসছি এটা আমি ছোটবেলা থেকে চলি আমি যদি ও কেন আমার ফ্রেন্ড বানাইছে ও কেন আমার কাছে আসছিল না যারা ছাইয়া রাজা ডিভোর্স আমার কাছে কেন ও কারণ আর কোনো ফ্রেন্ড ছিল না তখন তো আমি ভালো চিনিও না পরে আমি নিজের বোনের থেকে বেশি ভালোবাসতাম এই একই জন্য সব ছাড়লাম আমি সবকিছু সেক্রিফাইস করলাম ওর বিপদে আপদে সবকিছু সবকিছুতে সেই আখি এখন

ও আমার বিষয় উল্টাপাল্টা কথা বললো আমি এটা মানলাম ইবার বিষয় কেন বলবে যেমন আখিরে ভালোবাসতাম এর থেকে বেশি ভালোবাসি আমি ইবারে ইবার মারে রিনি রে সবাই রে কে কি বলে বলুক আন্টি যদি আমার জুতা দিয়ে বানি মারে না আন্টি যদি আমার জেলও খাটায় না তাও আমি আন্টি রে এখন পর্যন্ত বলতে পারবে না কি দশটা টাকা আমি মায়ের খেয়েছি বা দশটা টাকা করছি তাহলে আমি যাবো কোথায় আমি তো অসহায় যাবো মানে আমার মরা ছাড়ার উপায় ছিল না মরা ছাড়া আমার মায়ের মতো আমার ফাঁসি মরা ছাড়া আমার মাথায় এটা ছাড়া কোনো উপায় আসতেছিল না কারণ আমি জানি আমার ফ্যামিলি আমি যে বরিশাল আছি আমি কিন্তু আমি নানু বাড়ি নেই যেমন এই আখি আমার জন্য ছাইটা চলে লাগেছে আখির জন্য আমি কান্না করিনি অনেক কান্না করছি ওর জন্য আর কি বললাম আখিদের থেকে আমি বেশি ভালোবাসি আন্টিদের আমি শুধু আখি আমার সাপোর্টে ছিল ওর ফুল ফ্যামিলি আমার ই করতো আখি এখন বড় মানুষের সাথে চলে ও পশ হইছে। পশ পশ মারায় ছাপড়ি করে আমার ঘরে ওর যদি ওইসব ভালো ভালো জায়গায় না ডাকতো যদি ওই পর্যায়ে না যাইতো ও ড্রেস আপ ছিল আগে কেমন আমার সাথে পরিচয় আগে কই ছিল কি কই আনছি আমি ডিভোর্সের পরে তো এই যে কথায় সমালোচনা আসছে পরে আমার সাথে ভিডিও করে তো উঠলো ওরা কি কয়জন চিনতো